হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আজকের ভিডিওর মধ্যে মা মেয়ের অনেক কাজই দেখতে পাবেন আপনারা। আমি আর মিহি দুইজন মিলে চকলেট ডোনাট তৈরি করেছি। চকলেট ডোনাটটা বাচ্চাদের খুবই প্রিয়। আশা করছি আজকে আপনাদের কাছে এই চকলেট ডোনাটের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর স্প্রিঙ্কেলগুলো সবই মিহি দিয়েছে, ও আমাকে অনেক কাজে হেল্প করেছে আজকে। আর এখন সময় হচ্ছে প্রায় 8টা মতো বাজে। আমরা সন্ধ্যা নাস্তাটা করে নিয়েছি। তো মিহি লেখাপড়া করে নিয়েছে, এরপরে ও বসে বসে ল্যাপটপে কার্টুন দেখছিল আর ওর মাথাটা আমি আশ্রয় দিচ্ছিলাম। তো এরপরে আসলে আমি ডোনাট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ও বলছিল চকলেট ডোনাট তৈরি করার জন্য। আর ও এমনিতে ডো নিয়ে খেলা করতে অনেক বেশি পছন্দ করে। কয়েকদিন হলেই দেখা যাচ্ছে আমাকে জিজ্ঞেস করছে, আম্মু তুমি ব্রেড বানাবে না, কারণ ব্রেড বানালে তো ও ডো পাবে, এই আর কি। এখন আমি ডোটা ধরে নেব। এর জন্য এখানে আমি কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আর পানি কিংবা লিকুইড দুধ এটা কুসুম গরমই হতে হবে, আঙ্গুল চুবানো যাবে এরকম গরম। যদি এর চাইতে বেশি গরম নিয়ে নেন তখন দেখা যাবে ইস্টটা নষ্ট হয়ে যাবে, ডোটা তখন আর ফুলবে না। অনেকের কমপ্লেন থাকে ডোটা ফুলে না, এটাও কিন্তু একটা প্রবলেম। পানি কিংবা দুধ বেশি গরম থাকলে ইস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে আমি টোটাল 4 টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপরে ইস্ট দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। আর চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয় ডোর মধ্যে, কারণ ডোটা একটু মিষ্টি টাইপের হয়, সেজন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এরপরে সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এইটাকে হালকাভাবে একটু মিশিয়ে নেব সবগুলো মিশ্রণ একসাথে। এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো এভাবে রেখে দিব, ইস্টটা যাতে অ্যাক্টিভ হয়ে যায়। 10 মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর ইস্টটা ভালো আছে কি না সেটা বোঝার উপায় হচ্ছে ইস্টটা দুধের উপরে ভেসে উঠবে। যদি নিচে বসে থাকে দুধের নিচে আর দুধ উপরে সাদা দেখা যায়, তার মানে বুঝতে হবে ইস্ট নষ্ট হয়ে গিয়েছে, ইস্ট ভালো নেই। তাহলে আপনারা সে মিশ্রণে ডো ধরবেন না, ফেলে দিবেন, কারণ ওটার কখনো ডোটা ফুলবে না। তো এরপর আমি 2 কাপ পরিমাণ ময়দা দিলাম, একটা ডিম দিলাম। ডিমটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে, দিলে একটু বেশি টেস্টি হয়।
এরপরে 1.5 চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপরে হাত দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মথে নেব। আর চেষ্টা করবেন হাত দিয়ে এটা ভালোভাবে মথে নিতে। আবার অনেকে বলে ব্রেড তৈরি করলে শক্ত হয়ে যায়। ডোটা যদি শক্ত থাকে ব্রেড তৈরি করলেও শক্ত থাকবে। ডোটা যত বেশি সফট থাকবে ব্রেড তত বেশি সফট থাকবে। আমি কিন্তু প্রত্যেকবারই এটা বলি যখনই আমি ব্রেড টাইপের কোনো কিছু তৈরি করি, এটা সম্পূর্ণ ডোর উপরে নির্ভর করে শক্ত হবে কি নরম হবে। আর হাত দিয়ে একটু ভালোভাবে সময় নিয়ে মথে নিতে হয়, যেহেতু এটা হাতের খেলা এক প্রকার বলতে গেলে। আর প্রথম দিকে দেখা যায় হাতের সাথে লেগে লেগে আসে, যখন এটা ভালোভাবে মথা হয়ে যাবে এটা আর একটু হাতের সাথে লাগবে না। এটাও একটা বোঝার উপায় এটা ভালোভাবে মথা হয়েছে কিনা। এই যে দেখুন, এখন কিন্তু একটু হাতের সাথে লেগে আসছে না আমার, এটা ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এই যে এখন আমি যেটা করব, একটু টুপির মতো করে নেব। এভাবে করে নিলে যেটা হয় খুবই দ্রুত ফুলতে সাহায্য করে। 30 মিনিট কিংবা 40 মিনিটের মধ্যেই কিন্তু ডোটা ফুলে যাবে। এরপরে ডোর উপরে হালকা একটু তেল মালিশ করে দিব যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন আমি এটাকে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিট কিংবা 1 ঘন্টা, সময়টা কম বেশি লাগতে পারে। টোটাল 30 থেকে 40 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন খুবই সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দিচ্ছি, যে বাতাসটা ভিতরে ঢুকেছে। আর মিহিকে তো ড্র দিতেই হবে, ও তো আমার পিছনে পড়ে আছে। ও এটা নিয়ে খেলা করবে, রুটি বেলবে, ডোনাট বানাবে, এ করবে সে করবে, অনেক কিছুই করবে। তো আমি এদিকে ফ্লোরটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, যেহেতু আমি এখানের মধ্যে ডোটা তৈরি করব, সরি ডোনাট তৈরি করব, ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর ফ্লোরের মধ্যে করলে একটু সুবিধা হয়। তো সামান্য করে ময়দা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আর পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে, আবার অতিরিক্ত বেশি মোটাও না, যেহেতু এটা আবারও ফুলবে, এরপরে তেলে ভাজা হবে, সেক্ষেত্রে একটু দেখে বেলতে হবে। বেশি পাতলা হলেও দেখতে ভালো লাগবে না, আবার বেশি মোটা হলেও ভালো লাগবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এটা কেমন হতে হবে। এই যে এটা আমার এমনিতে বেলা হয়ে গিয়েছে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এই যে দেখুন এরকম হতে হবে। আর আমি যেটা দিয়ে কাটবো এটা একদম ঘরোয়া জিনিস দিয়ে, আপনারা চাইলে ডোনাট কাটার দিয়েও কাটতে পারেন, তবে আমার কাছে ডোনাট কাটার নেই, সেজন্য আমি বয়মের ঢাকনা দিয়ে কাটছি। এই ধরনের বয়ম কিন্তু সবার ঘরের মধ্যে থাকে টুকিটাকি। তো একটা পরিষ্কার বয়মের ঢাকনা দিয়ে এটাকে আমি প্রথমে গোল করে কেটে নিচ্ছি।
এই যে এটা কাটা হয়ে গিয়েছে। এরপরে মাঝখানেরটা আমি যেভাবে কাটছি সেটা হচ্ছে বোতলের ঢাকনা, ছোট যে বোতলগুলো থাকে কিংবা পেপসির বোতল যেগুলো থাকে ওগুলো ঢাকনা দিয়ে মাঝখানেরটা কেটে নিচ্ছি। এই যে এটা আমার কাটা হয়ে গিয়েছে। আমি আরও কয়েকটা কেটে নিচ্ছি সেমভাবেই। ডোনাট কাটার হলে সুবিধা, আমার আসলে ডোনাট কাটার কেনা হয়নি, আর না থাকলেও সমস্যা নেই, এভাবে কেটে নেওয়া যায়। আমি এখানে প্রায় অনেকগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি সবগুলো। আর 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে প্রায় অনেকগুলো ডোনাট হয়। আপনাদের বাচ্চাদের জন্য আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেকগুলোই হয়। এখানে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর আমি একটু দূরত্ব বজায় করে রেখেছি, যেহেতু এগুলো আবারও ফুলবে। এখন যেটা করতে হবে, পরিষ্কার কিচেন তাওয়াল দিয়ে এগুলোকে 10 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। এতে করে ডোগুলো আবারও ভালোভাবে ফুলে উঠবে। তো 10 মিনিটের মতো আমি এগুলোকে ঢেকে রাখছি ভালোভাবে। 10 মিনিট পর আমি কিচেন তাওয়ালটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। যখন এগুলো তেলে ভাজবো তখন কিন্তু আরও ফুলে উঠবে সুন্দরভাবে। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে এখন আমি যেটা করব, এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। ডোনাটগুলো ভাজার জন্য এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি সাবধানে ডোনাট দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে, যেহেতু ডোটা ফুলে উঠেছে, যদি আঙ্গুলের একটু চাপ লাগে তখন দেখা যাবে এটা বসে যাবে, সেক্ষেত্রে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো একটু সাবধানে ভেজে নিতে হবে। আমার অবশ্য একটাও নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখুন, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এর চাইতে বেশি আর কালার করব না, সবগুলো উঠিয়ে নিচ্ছি। সেমভাবেই আমি বাকিগুলোও ভেজে নেব। এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে।
আর আমার কাছে এমনিতেই এই টাইপের ডোনাটগুলো ভালো লাগে, যখন চকলেট দেওয়া হয় তখন আমার তেমন একটা ভালো লাগে না। বাচ্চারা আসলে চকলেটটা একটু বেশি পছন্দ করে, যার কারণে বাচ্চাদের জন্য চকলেট করতে হয়। তো সেই সাথে বাকিগুলো ভেজে নিচ্ছি আমি।
করতে পারবো না কেন?
না।
আমি একটা করবো, বাস একটা।
ঠিক আছে ঠিক আছে, করিও। দাঁড়াও, এটা দেখাই।
এটা আমার আম্মু ডোনাট বানাচ্ছে, এখানে ডোনাট বানাই, সব ডোনাট বানাইছে। তারপর ডোনাট এটার উপরে রাখবে, তারপর চকলেট ডোনাটের মধ্যে লেগে যাবে, লেগে যাওয়ার পরে এই প্লেটে রাখবে একটা একটা করে।
দাঁড়াও, এটা খেয়ে ফেলো।
তারপর কি করে বলতো?
চকলেটের চামচ।
গরম।
চকলেট দেওয়ার আগে আপনাদেরকে একটা ডোনাট আমি ভেঙে দেখাই এটা কেমন হয়েছে ভিতরে। যে দেখুন, ভিতরের অংশটা খুবই সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আপনারা চাইলে চকলেট ছাড়াও এভাবে খেতে পারবেন। আমার কাছে তো এভাবেই খুবই ভালো লাগে, কিন্তু মেয়ের জন্য চকলেট দিতে হচ্ছে। তো ওদিকে আমি চকলেট মেল্ট করে নিয়েছি। এখন মা মেয়ের কাজ শুরু। আমি মেল্ট করা চকলেটের মধ্যে ডোনাটগুলো ইয়া করে নিচ্ছি, চকলেট দিয়ে কভার করে নিচ্ছি। আর আমি একটা সাইডেই করছি, দুইটা সাইডে করছি না। মিহি আমাকে বলছে আম্মু দুইটা সাইডেই করো। আর স্প্রিঙ্কেলগুলো মিহি দিয়ে দিচ্ছে। স্প্রিঙ্কেলগুলো দিলে দেখা যায় খুবই কিউট লাগে, বাচ্চারা খেতে চায় বেশি। আর এগুলো হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেটকে আমি ডাবল বয়লার দিয়ে মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে ওভেনের মধ্যে দিয়েও মেল্ট করে নিতে পারবেন, আবার চাইলে গরম পানির মধ্যে বসিয়ে রাখলেও বাটিটা তখন দেখা যায় চকলেটটা মেল্ট হয়ে যায়। আর মিহি তো আমাকে অনেক কাজে হেল্প করছে। আর প্রায় অনেকগুলোই ডোনাট হয়েছে মাত্র 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে। আমি ওকে বলছি জাস্ট 5 থেকে 6টার মধ্যে চকলেট দিই, বাকিগুলো এমনিতে থাক, কিন্তু ও মোটেও মানতে রাজি নেই, বলছে না সবগুলোর মধ্যে চকলেট দিতে হবে। তার মানে কি আমি একটাও খেতে পারবো না। আমি এমনিতেও একটাও খেতে পারিনি, কারণ চকলেট দিলে মোটেও ভালো লাগে না আমার কাছে। আমার কাছে এমনিতেই ভালো লাগে। আমি বাহিরে গেলে যখন কিছু একটা খেতে চাই, খিদে লাগলে আমি এমনিতেই ডোনাট খাই, চকলেটেরগুলো আমি খাই না। তো মেয়ের কারণে দেখা গিয়েছে আমার নসিবেও নেই। আসলে বাচ্চারা একটু চকলেটের পাগল বেশি। তো এখানে সবগুলোর মধ্যে দেওয়া হয়ে গিয়েছে, আর মিহি স্প্রিঙ্কেলও দিয়ে দিয়েছে।
আপনাদের কাছে আজকের আমার এই চকলেট ডোনাটের রেসিপি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আর মিহি এখন টেস্ট করে বলবে কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম, এখন আমি এই ডোনাটগুলা খাবো। কি যে
কেমন হয়েছে
ভালো।
টেস্ট?
হ্যাঁ,
খাও।
হাসতেছো কেন?
হাসতেছি না,
হাসতেছো কেন? বলো আগে, বলো বলো বলছি বলো।
এমনি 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 হাসতেছি আর কি। তোমার মুখের মধ্যে চকলেট লেগে আছে তো এই জন্য হাসতেছি। খাও।